ঝড়, জলোচ্ছ্বাস আর নদী ভাঙনের সঙ্গে প্রতিদিন সহাবস্থান সুন্দরবনের মানুষের। এই সুন্দরবনের বুকে এলাকার নির্ভীক বিশিষ্ট সমাজসেবী শংকর হালদারের হাত ধরে নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুরে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী উন্নয়নের দৃষ্টান্ত মুক্তি প্রকল্প। এই গ্রামের ছেলে শংকর হালদার লেখাপড়া শিখে উচ্চপদস্থ পদে চাকরি, পরিচিতি ও সাফল্য অর্জনের পরও নিজের জন্মভূমিকে ভুলে যাননি, বরং উন্নত প্রযুক্তি ও পরিবেশ বান্ধব চিন্তাভাবনাকে হাতিয়ার করে গ্রামেই গড়ে তুলেছেন ভবিষ্যতের বাসস্থানের মডেল।
তারপরে তারা পরিষ্কার করে, জিজ্ঞাসা করলে বলে কি করে, তারা বলে তারা কিছুই করে না। এই যে তাদের চিন্তা ভাবনাটা, এই এত কিছু করে তারা তার কিছুই করে না বলে। এত পরিশ্রমের জন্য যে ক্ষমতাটা আসলো কোথা থেকে? খাওয়া দাওয়া জরুরি। তা আমরা যখন কোনো কাউকে চাল, ডাল, সয়াবিন, তেল এগুলো নিয়ে যাবে, সে খেতে বাধ্য হবে। এগুলো আপনি কোথায় ফেলবে? আর খেলেই গায়ে শক্তি হবে, শক্তি হলে তার শারীরিক শক্তি বাড়বে, তার ম্যালনিউট্রিশন থেকে বেরিয়ে আসবে, তাদের ছেলেরা ভালো থাকবে। এটাই উদ্দেশ্য, আর কিছু না।
মুক্তিগ্রামে নির্মিত ঘরগুলি লোহার ব্যবহার ছাড়াই তৈরি। জাপানি প্রযুক্তিতে বাঁশ, খড় ও দড়ির সমন্বয়ে তৈরি এই ঘরগুলি প্রাকৃতিক বিপর্যয় সহনশীল। আশ্চর্যের বিষয়, সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি হওয়া সত্ত্বেও ঘরগুলিতে রয়েছে এসি, আধুনিক টয়লেট সহ সব রকম সুযোগ সুবিধা। পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেই যে আধুনিকতা সম্ভব তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মুক্তি প্রকল্প।
আমাদের দেখুন, এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু মানে যতই সাইক্লোন আসুক, ঘরটা কিন্তু খুব শক্তপোক্ত। পাকা ঘরের থেকেও বলবো যে খুব।
মুক্তিগ্রামের রাস্তার দুধারে নানান ধরনের ফুলের গাছ লাগিয়ে সাজানো হয়েছে গোটা এলাকা। অনেকের কাছেই জায়গাটি এখন পরিচিত মুক্তি নামে। কেউ কেউ আবার বলছেন মুক্তি পার্ক, কারণ ছুটির দিন সহ সপ্তাহের প্রায় প্রতিদিনই চলছে বহু পর্যটকদের আনাগোনা। সমস্ত দিক থেকে বিচার করলে পার্কের মতোই সুন্দরভাবে সাজানো হয়েছে মুক্তিকে। তবে এটি পার্ক নয়, একটি মানুষের পাশে দাঁড়ানোর নানান রকম প্রকল্পের মডেল চিত্র। রায়দিঘি থেকে অল্প সময়ের যাত্রায় যে কোনো গাড়িতেই এখানে পৌঁছানো যায়, ফলে দর্শনার্থীদের সংখ্যাও ক্রমেই বাড়ছে। তবে মুক্তি সংস্থার কাজ শুধু সুন্দরবনেই সীমাবদ্ধ নয়। শংকর হালদারের নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে 45টি প্রকল্প মানুষের সেবায় কাজ করছে। শিক্ষা, বাসস্থান, দুর্যোগ মোকাবিলা এবং সামাজিক উন্নয়নের নানান ক্ষেত্রে মুক্তির উদ্যোগ ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে।
ঘর হচ্ছে বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে। এটা হচ্ছে ডোমের ঘর। হ্যাঁ, ছাদ আছে। ইঞ্জিনিয়ার দিয়ে ঘর করা হয়েছে, প্লেয়ার দিয়ে, পোস্টার দিয়ে সেইভাবে মানে চিকে করে দেওয়া আছে যে ঝড় বৃষ্টি এলে ফেলতে পারবে না, সেই সিস্টেম করে ঘর করা আছে। আপনার।
তার সত্ত্বেও অর্থ বা খ্যাতির পিছনে না ছুটে শংকর হালদার বছরের অধিকাংশ সময় কাটান নিজের গ্রামে। স্থানীয় মানুষের সঙ্গে থেকেই তাদের সমস্যার সমাধানে কাজ করাই তার কাছে অগ্রাধিকার। তার বিশ্বাস, উন্নয়ন তখনই সার্থক হয় যখন তার সুফল সবার আগে পৌঁছে যায় নিজের মাটির মানুষের কাছে। শহরমুখী সাফল্যের ভিড়ে দাঁড়িয়ে শংকর হালদারের এই উদ্যোগ নতুন করে ভাবতে শেখায় উন্নয়নের অন্য পথও আছে, যে পথে আধুনিকতা এবং প্রকৃতি পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। সুন্দরবনের মাটিতে দাঁড়িয়ে মুক্তি আজ সেই পথেরই নাম। সুন্দরবন থেকে গোপাল শীলের রিপোর্ট, ABSK news.